আজ থেকে ঠিক ছ মাস আগে রান্নার জন্য এরকম সাদা দুইটা কড়াই কিনেছিলাম নিউ মার্কেট থেকে। Hello everyone, welcome to our another blog. আমার মতো যেসব আপুরা কিংবা মা খালারা বাসায় রান্নাবান্না করেন তাদের সবারই একটা কথা থাকে যে রান্নার কড়াইটা কেন কালো হয়ে যায়, রান্নার কড়াইটা কেন সুন্দর সাদা থাকে না। তো আজকে হচ্ছে আপনাদের এই সমস্যার একটা সমাধান নিয়ে চলে আসলাম। তো ছ মাস আগে হচ্ছে আমি একুশশো টাকা দিয়ে দুইটা কড়াই কিনেছিলাম ঢাকা নিউ মার্কেট থেকে। আর এগুলো ব্র্যান্ডের নাম হচ্ছে অ্যালু শেফ। অলরেডি হয়তো বা অনেকেই এই ব্র্যান্ডের জিনিসপত্র কিনে থাকবেন অথবা চিনে থাকবেন। তো বড় কড়াইটা আমি এটা যে দেখাচ্ছি এইটা হচ্ছে তেরোশো টাকা নিয়েছিল ঢাকনা সহ, আর ছোটোটা নিয়েছিল আটশো টাকা। টোটাল একুশশো টাকা দিয়ে আমি এই দুইটা কড়াই কিনেছি রেগুলার রান্নাবান্না করার জন্য। আর যারা নিয়মিত আমার চ্যানেলে ব্লগগুলো দেখেন তারা তো দেখেই থাকবেন আমি প্রতিটা রান্নায় কিন্তু এই দুইটা কড়াই রেগুলার ইউজ করি। আর এই কড়াইগুলো এখন পর্যন্ত একদম নতুনের মতো আছে। শুধুমাত্র ছোট কড়াইটার ঢাকনাটা একটু বাঁকা হয়ে গিয়েছে আমার হাত থেকে পড়ে। এগুলো কিন্তু অনেক ভারী ধরনের কড়াই, যারা নেবেন তারা হচ্ছে দেখে শুনেই ভালোভাবেই নেবেন। আর ওরা প্রথমেই কিন্তু আমাকে বলে দিয়েছিল যে এই কড়াই নিয়ে যান আপু, কোনোদিনও কালো হবে না। আসলেই কথাটা সত্যি। এত রান্না বান্না করি কিন্তু যখনই হচ্ছে একটু ভিমবার দিয়ে মাজনি দিয়ে মাজা দেই একদম হচ্ছে আবার নতুন ঝকঝকে হয়ে যায়। তো আজকে একটু আমার হাতে ব্যথা ছিল, যার জন্য আমি কড়াইটা খুব ভালোভাবে মাজতেও পারিনি। তারপরও দেখেন একদম সাদা আছে। আর রান্নার কড়াই এরকম সাদা থাকলে না যে কোনো রান্না করলে সেটা দেখতেও ভালো লাগে। আর অনেক সময় হচ্ছে আমরা কি করি, গেস্টের সামনে আমাদের রান্নার কড়াইটা কিন্তু বের করতে অনেকেই হচ্ছে একটু লজ্জাবোধ করি, কারণ আমাদের বেশিরভাগ হচ্ছে বাসায় কড়াইগুলো কালো হয়ে যায়। কিন্তু এরকম কড়াই থাকলে কিন্তু যে কারোর সামনে আপনি রান্না বান্না করতে পারবেন, আর জিনিসটা দেখাতেও কিন্তু ভালো লাগে। আমি এই কড়াই যখন প্রথম কিনে নিয়ে এসেছি তো ভেবেছিলাম যে এটাতে মনে হয় মাছ ভাজা যাবে না, কিন্তু না, দেখি সব রান্নাই এটাতে করা যায়, কোনো সমস্যা না। বরং এটাতে আমার মনে হয় গ্যাসের পরিমাণটা কম লাগে, কারণ রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর আপনাদের সুবিধার্থে আমি আমার একটা লোহার কড়াই এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরকম কড়াইতে কি রান্না করতে ভালো লাগে নাকি এটা মানুষকে দেখাতে ভালো লাগে? তো যার জন্য আমি লোহার কড়াইটা এখন একদমই ব্যবহার করি না, একদমই সরিয়ে ফেলেছি আমার রান্নাঘর থেকে। আর এই দুইটা কড়াই হচ্ছে আমার রেগুলার বন্ধু বলা যায়। আমি যে কোনো রান্না এই দুইটা কড়াইতে করি, আর যেহেতু আমরা দুজন মানুষ আমাদের দুইটা কড়াইতে কিন্তু ভালোই হয়ে যায়। আর এই যে সাদা কড়াইটার পাশে লোহার কালো কড়াইটা দেখতে কেমন লাগছে জানি সবাই কমেন্ট করে বলবেন, আসলে এই সাদা কড়াইগুলোই দেখতে বেশি সুন্দর লাগছে। লোহার কড়াইয়ের থেকে এই কড়াইয়ের দাম একটু বেশি মনে হতে পারে অনেকের কাছে, কিন্তু আমি বলবো একটু দাম বেশি দিয়ে হলেও যদি একটা সুন্দর একটা ভালো জিনিস বাসায় আনা যায় তাহলে একটু দাম দিয়ে কেনাই ভালো। তো এই ছিল আজকের ছোট্ট একটা শেয়ারিং আপনাদের সাথে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এরকম রেগুলার ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle এর সাথেই থাকুন। Have a good day.